কোচের অবশ্যই ভূমিকা অবশ্যই আছে এখানে যে হারার পিছনে। হ্যাঁ, অনেক মন খারাপ, এটা তো ওর থেকে আশাই করি না সৌম্য থেকে। হ্যাঁ, বিশ্বাস তো আছে, অবশ্যই আছে যে নিজের এলাকা, আশা করি ইনশাল্লাহ ভালো একটা কামব্যাক হবে। যেহেতু অবশ্যই বাদের পর্যায়ে ঠিক আছে, আশা করি ভালো একটা কামব্যাক হবে।
আমরা বলছিলেন যে এই দলে অলরাউন্ডারের একটা দরকার আছে, ভালো ব্যাটারের দরকার আছে। তবে আজকে এই ম্যাচে দুজন খেললেন, সৌম্য সরকার, মোহাম্মদ নাবি, দুজনই, একজন পেস বোলিং অলরাউন্ডার, আরেকজন স্পিন বোলিং অলরাউন্ডার, দুইজনই বিশ্বমানের। তারা থাকার পরে আসলে ম্যাচটা এত লো স্কোরিং এ আসলে হারার কারণটা কি?
সেটা আসলে হয়তো ভাগ্যের উপর, সবসময় তো সবাই করে না, ভাগ্যটাই আসলে মনে হয় খারাপ ছিল হয়তো বা, এই জন্যই ভাগ্যটাই খারাপ, এছাড়া কোনো কিছু না।
ভাগ্য নাকি মাঠের পারফরমেন্স, কোচের ভূমিকা, সবকিছু এখানে নির্ভর করছে।
হ্যাঁ হ্যাঁ, কোচের ভূমিকা তো অবশ্যই আছে। এই যে আপনার খালেদ ভাই, আসলে কি বলবো, তার একটা হিস্টোরি দেখলাম যে আসলে পাঁচ ম্যাচেই তার মানে যে গত পাঁচ ইয়েতেই যত যে দলে নিছে ওই দলে হারতেছে। কোচের অবশ্যই ভূমিকা অবশ্যই আছে এখানে যে হারার পিছনে।
তো প্রথমবার আপনার ফ্রাঞ্চাইজি পেয়েছেন, আমাদের একটা ভালো কোচ দরকার ছিল কিনা?
ভালো খালেদ মাহমুদ সুজন উনি তো ভালো, তারপরেও হ্যাঁ অবশ্যই আরো ভালো দরকার ছিল প্রথম দল হিসাবে, ঠিক আছে, একটা আশা ছিল আমাদের, কিন্তু ওরা তো ম্যানেজমেন্টে দেয় না, সেটা তাদের ব্যর্থতা এটা।
তো আজকে সৌম্য সরকারের পারফরমেন্সে কিছুটা মন খারাপ কিনা?
হ্যাঁ, অনেক মন খারাপ, এটা তো ওর থেকে আশাই করি না সৌম্য থেকে। আমার তো আশা ছিল যে সে একটু ভালো করবে, আমার তো আজকে একটু ভালো আমরা জিতার একটা সম্ভাবনা ছিল, কিন্তু বুঝতেছি না সে তার এই অবস্থাতে কেন হয়েছে বুঝতেছি না।
আরো কিছু ব্যাটার দরকার কিনা আপনাদের স্কোয়াডে?
ব্যাটার তো হাবিবুর রহমান সোহান তো রাইজিং স্টার ভালো খেলছিল, কিন্তু এই এখন কি হয়েছে বুঝতেছি না। ব্যাটার তো মোটামুটি ভালোই আছে, যদি কুশাল মেন্ডিস আসতো বা আপনার জনসন চার্লস আসতো, ওরা কি আসলে আসার কথা ছিল কিনা তাও জানি না, কিন্তু বললো তো আসতো। ওরা আসলে হয়তো আমাদের ব্যাটিং লাইন আপটা পারফেক্ট হইতো।
তবে সেটা দেরি হয়ে গেল কিনা, টানা চার ম্যাচে হার, ছিটকে গেলেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, ছিটকে পুড়েই গেছি, আর পুড়ে ছিটকে গেছি, হ্যাঁ।